আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। তার বাংলাদেশ জাতীয় দলের অধ্যায় এখন অতীত। তবে বাংলাদেশকে এখন তাকাতে হবে ভবিষ্যতের দিকে। সেই ভবিষ্যৎ বিসিবিকে দাঁড় করিয়ে দিয়েছে পাঁচটি প্রশ্নের সামনে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই এই প্রশ্নগুলোর সমাধান খুঁজতে হবে দলকে। প্রথমটি হচ্ছে ভঙ্গুর টপ অর্ডারের সমাধান কি? গত কয়েক বছরে টপ অর্ডার বেশ ভুগিয়েছে বাংলাদেশকে। দীর্ঘ 15 মাস আন্তর্জাতিক আঙ্গিনায় না থাকলেও চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অভিজ্ঞ ব্যাটার তামিম ইকবালকে বিবেচনা করা হচ্ছিল মূলত এ কারণেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছু করতে হলে আগে টপ অর্ডারের ব্যর্থতা একটা সুরাহা করতে হবে দলকে। বাংলাদেশের শীর্ষ তিন ব্যাটসম্যান পারফরমেন্সের দিক থেকেও সবচেয়ে পিছিয়ে। তামিমের বিকল্প হিসেবে 2023 সালে সুযোগ পেয়েছিলেন তানজিদ হাসান তামিম। ধারাবাহিক হতে পারেননি এ ব্যাটার। তার সঙ্গে সৌম্য সরকার ছন্দে ফেরার ইঙ্গিত দিয়েছেন শেষ কদিন ধরে, তবে অধারাবাহিকতার কাতারেই পড়ে রইলেন সৌম্য সরকার। এছাড়াও সাদা বলে ক্রিকেটে লিটন দাসের ফর্ম বেশ বাজে। 2024 সালে গড় ছিল মাত্র 13.13। আর অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ইনজুরি থেকে ফিরে আসা দলের জন্য স্বস্তির বিষয় হতে পারে। তবে শেষ এক বছরে সব ধরনের ক্রিকেটে তার ফর্ম বেশি ভালো নয়, যার ফলে টপ অর্ডারের প্রশ্নের সমাধান তার ফিরে আসাটাও দিতে পারছে না আপাতত। এছাড়া মিডল অর্ডারের ব্যাটিংয়ে সাকিবের ভূমিকা, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহর মধ্যসারির প্রধান ভরসা। মেহেদী হাসান মিরাজ ব্যাটিংয়ের দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন, আর জাকের আলীর অভিষেকের পর থেকেই 12 মাস রয়েছেন দুর্দান্ত ফর্মে। আপাত দৃষ্টিতে মিডল অর্ডারকেই দলের সবচেয়ে বড় শক্তির জায়গা ধরা হয়। সেই মিডল অর্ডারেই খেলতে হবে সাকিবকে। বোলিংয়ে নিষিদ্ধ থাকলেও তিনি একজন ব্যাটার হিসেবে খেলবেন, সেক্ষেত্রে প্রতিবন্ধকতাও তৈরি হয়েছে। সাকিব কি শুধু ব্যাটিং করবেন, বল হাতে থাকবেন না, সেই প্রশ্ন নিয়ে ভাবছে নির্বাচকরা। 3 নম্বরেই ভাবতে হচ্ছে উইকেট কিপার কে হবেন। লিটনের ফর্মহীনতার কারণে যদি একাদশের বাইরে রাখতে হয়, সেক্ষেত্রে মুশফিক নাকি জাকের আলীকে উইকেট কিপিং এর দায়িত্ব নিতে হতে পারে। মুশফিক সদ্যই চোট কাটিয়ে ফিরেছেন, চলতি বিপিএলও কিপিং করতে দেখা যাচ্ছে না এই ব্যাটারকে। অন্য পাশে দলে এখনো থিতু অবস্থান তৈরি করতে পারেননি জাকের আলী। তবে তার উপরই কি আস্থা রাখতে পারে টিম ম্যানেজমেন্ট, সেটাও ভাবতে বসেছে নির্বাচকরা। সর্বশেষ পেস বোলিংয়ের মধুর সম্পর্ক এটা বলতেই হয় বাংলাদেশের। এক তাসকিন আহমেদের পেস আক্রমণের নেতৃত্ব দিচ্ছেন এখন। নাহিদ রানা দলের নতুন অস্ত্র, বিপিএলও আছেন দারুণ ছন্দে। মোস্তাফিজুর রহমান ডেথ ওভারে অপরিহার্য অংশ দলের বোলিংয়ে। এদিকে নতুন বলে দলের সবচেয়ে ভালো বলার শরীফুল ইসলামকেও কি বাদ দেবেন দল থেকে? এছাড়া চতুর্থ পেসার হিসেবে হাসান মাহমুদ ও পঞ্চম পেসার হিসেবে তানজিম হাসান সাকিবও দুর্দান্ত করছেন। এই 5 বলার মধ্যে যে কোনো 3 বলার নিয়েই একাদশ সাজাতে হবে। সবকিছু ছাপিয়ে তামিমের অবসরের ঘোষণায় এই ঘাটতিগুলো তৈরি করছে বাংলাদেশ বিসিবি। ভাবতে বসেছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কিভাবে সেরা একাদশ গোছানো যায়। তবে তামিম ইকবালের অবসরের ঘোষণায় যেমনটা ভক্ত সমর্থকরাও অবাক হয়েছেন, তেমনটাই হয়েছেন মুশফিক মাহমুদুল্লাহরা। তারা স্ট্যাটাস দিয়েও তামিমের পাশে থাকার কথাই জানান। তবে সর্বশেষ তামিম যে আর ফিরছে না, সেটাই বাস্তব মেনে নিতে হবে দর্শকদের।